আজকে নাকি একদম লেটেস্ট ডোর নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ঈদ উপলক্ষে আমরা বেশ কিছু নতুন ডিজাইন নিয়ে আসছি। আপনি ডিজাইনগুলো আমাদের দেখেন,
ওয়াও, এগুলো একদম প্রিমিয়াম লুক ভাই।
প্রিমিয়াম কাঠের দরজা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কিসের উপরে আর কি কাঠের উপরে হয় এটা?
এটা হচ্ছে এটা হচ্ছে মেহগনি কাঠে, প্রত্যেকটা কাঠ সিজন করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
জি আচ্ছা, ডিজাইনটা দেখছি ভাইয়া, এগুলো একদম প্রিমিয়াম ডিজাইন। হ্যাঁ, এগুলো হচ্ছে শেয়ার লেক কালার বলে নাকি?
জি, শেয়ারলেকের কালার আমরা ইউজ করি। আর আমাদের জয়েন্টটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আমাদের ইউনিক।
আচ্ছা আচ্ছা,
আপনি ডিজাইনগুলো দেখেন, নিখুঁত ডিজাইন করা।
একেবারে এটা তো মেটালের মতো মনে হয় ভাইয়া।
হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর মধ্যে
এগুলো কখনোই আপনার ঘুমে ধরবে না, বাঁকা হবে না এবং ফেটে যাবে না।
এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন হয় ভাই?
আমাদের এখানে এক হাজারের উপরে ডিজাইন আছে এবং বেশ কিছু আমাদের ক্যাটালগেও আছে এগুলো ছাড়া।
ওয়াও, দেখেন।
হ্যাঁ, আপনি ডিজাইনগুলো আমাদের দেখেন, এগুলো নতুন আসছে।
আচ্ছা, আমরা কিছু ডিজাইন একটু দেখাই দিই।
জি
এগুলা মানে এগুলা প্রাইস এবং কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে ভাইয়া, তাহলে তো প্রাইস কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট বলে দিবে না?
জি অবশ্যই।